আলহামদুলিল্লাহ। তা আপনি কোম্পানির প্রোডাক্ট কতদিন ধরে বেচেন?
কোম্পানির প্রোডাক্ট চার বছর পাঁচ বছর এরকম হবে।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, সার্ভিস কেমন পান? সার্ভিস কি ঠিকঠাক পান? এবার শীতকালীন বুকিং কোনো কিছু বুকিং দিছিলেন, ফ্যান আইটেম বা এরকম কোনো কিছু সেবার?
হ্যাঁ ইনশাল্লাহ, ফ্যান তো আপনার কাছে অর্ডার দিছিলাম একশো পিস
পার্সেন্ট কি মাল কতটুকু পাইছেন এ পর্যন্ত?
মাল সত্তর পার্সেন্ট পাইছি
সত্তর পার্সেন্ট। আশা করা যায় বাকিটা এই সপ্তাহের মধ্যে পাওয়া যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, হয়তো আপনার উপর নির্ভর করতেছে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ।
ভাইজান, আমি সেবা ইলেকট্রিক কোম্পানি থেকে আসছিলাম।
জি ভাই আলহামদুলিল্লাহ।
আপনি কি কোম্পানির সাথে বিজনেস করেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনার সাথে তো বিজনেস করতেছি আজ চার বছর পাঁচ বছর হলো,
সেবা ইলেকট্রিকের পণ্য বেচেন? কতদিন যাবত বিজনেস করেন?
চার পাঁচ বছর।
একটু আপনার নাম ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, আমি একতা হার্ডওয়্যার এন্ড খেলাঘরের ওনার, চিনাখড়া বাজার, সুজানগর, পাবনা।
যাক আলহামদুলিল্লাহ। তা আপনি কোম্পানির প্রোডাক্ট কতদিন ধরে বেচেন?
কোম্পানির প্রোডাক্ট চার বছর পাঁচ বছর এরকম হবে।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, সার্ভিস কেমন পান? সার্ভিস কি ঠিকঠাক পান?
হ্যাঁ সার্ভিস আলহামদুলিল্লাহ, আগে যদিও বা একটু রিপ্লেসের সমস্যা ছিল, এখন রিপ্লেসে কোনো সমস্যা নেই, সবকিছু ঠিক আছে মাশাআল্লাহ।
এবার শীতকালীন বুকিং কোনো কিছু বুকিং দিছিলেন, ফ্যান আইটেম বা এরকম কোনো কিছু সেবার?
হ্যাঁ ইনশাল্লাহ, ফ্যান তো আপনার কাছে অর্ডার দিছিলাম একশো পিস
পার্সেন্ট কি মাল কতটুকু পাইছেন এ পর্যন্ত?
মাল সত্তর পার্সেন্ট পাইছি
সত্তর পার্সেন্ট। আশা করা যায় বাকিটা এই সপ্তাহের মধ্যে পাওয়া যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, হয়তো আপনার উপর নির্ভর করতেছে।
ইনশাল্লাহ। আমাদের এলইডি বেচেন তো হয়তো মনে হয়,
হ্যাঁ এলইডি আছে,
এলইডি সার্ভিস কেমন?
এলইডি সার্ভিস মাশাআল্লাহ ভালো, অন্যান্য কোম্পানির তুলনায় আহ ভালোই চলে, গ্যারান্টিও দিয়ে দেয় এক বছরের, দুই তিন বছর কিছুই হয় না ইনশাল্লাহ।
যাক মাশাল্লাহ। আর কি কি বেচেন একটু যদি বলতেন আমাদের? Combine bed switch, two pin plug holder এগুলো
আপনাদের তো টুকটাক এটা ওটার পাশে টুকটাক বেচা হয়, যেমন সেবা হোল্ডার বেশি, সেবা ভাল্ব বেশি।
কোন হোল্ডার কোন হোল্ডারটা বেচেন, কোনটা ভালো একটু দেখাতেন যদি,
আহ হোল্ডার হচ্ছিল যে আপনার
একটু বাইরে করে দেখান তো।
এটা আছে খুব সুন্দর, এটা হচ্ছিল গ্যারান্টি দিয়ে বেচা হয়, সাত দিনের গ্যারান্টি দেই।
আচ্ছা আচ্ছা,
সেবা প্যাটার্ন হোল্ডার এটা, এছাড়াও বাটন হোল্ডার আছে, ওগুলোও বিক্রয় করি।
বেড সুইচ, কম্বাইন এগুলো সব বেচেন না?
আহ হ্যাঁ বেড সুইচ, সেবা বেড সুইচ বেচা হয়, সেবা টু পিন বেচা হয়।
যাক আলহামদুলিল্লাহ।
তারপরে হচ্ছে হলো আপনার ফ্যানও বিক্রয় করছি, গেল বছর এ পর্যন্ত নেওয়া হয়নি, হয়তো ভবিষ্যতে বা এবছরে নেব।
যাক,
সেবা টেবিল ফ্যানও বিক্রয় করি।
তাতে কোম্পানির সাথে বিজনেস করে আপনি কি লাভবান নাকি আপনি কি স্যাটিসফাই কিনা, খুশি কিনা?
হ্যাঁ, বে- ব্যবসা লাভ লোকসান আছে, এরপরে ব্যবসা চালায় যেতে হবে। ব্যবসা লাভ হয়, অবশ্যই হয় ব্যবসা।
আমাদের কোম্পানির প্রোডাক্ট বেচে আপনাকে মানে স্যাটিসফাই কিনা এটা জানতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, লাভ হয় ভালো।
যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের কোম্পানি আরো বেশি প্রোডাক্ট আরো বেশি বেশি বেচেন, আমরাও চেষ্টা করবো আপনাদের ঠিকঠাক সার্ভিস দেওয়ার জন্য। আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।